সুপ্রিয় শিক্ষার্থী, আজকে আমরা পঞ্চম শ্রেণীর দশমিক ভগ্নাংশের ভাগ, আমরা কিভাবে দশমিক ভগ্নাংশের ভাগ করি তার ব্যাখ্যাটা আজকে শিখব। দশমিক ভগ্নাংশের ভাগটা কিভাবে হয়, তো আমরা মেইনলি শিখব দশমিক ভগ্নাংশ কিভাবে পূর্ণ সংখ্যা দিয়ে ভাগ করা হয়। আমরা যে কোনো একটি দশমিক ভগ্নাংশ গঠনের জন্য আমরা জানি দশমিক ভগ্নাংশের একক দ্বারা গঠিত হয়, অর্থাৎ শূন্য দশমিক এক দুই এই যে ভগ্নাংশটি গঠিত হয়েছে এটা আসলে বেসিক্যালি একশো ভাগের বারো ভাগ, অর্থাৎ শূন্য দশমিক এক দুই সংখ্যাটি একশো ভাগের বারো ভাগ। এই সংখ্যাটি হলো একশো ভাগের এক ভাগ, অর্থাৎ শূন্য দশমিক শূন্য এক এর বারো একক, অর্থাৎ বারোটি শূন্য দশমিক শূন্য এক দ্বারা গঠিত সংখ্যা হচ্ছে শূন্য দশমিক এক দুই। এখন আসি আমরা ভাগ করার ক্ষেত্রে আমরা কিভাবে এই তথ্য ব্যবহার করে আমরা করতে পারি। মনে করি শূন্য দশমিক এক ছয় ভাগ দুই, এটার ভাগফল আমরা নির্ণয় করব। তো অ্যাট ফার্স্ট আমি শূন্য দশমিক এক ছয়, এই যে শূন্য দশমিক এক ছয় হলো শূন্য দশমিক শূন্য এক এর ষোলো একক, অর্থাৎ ষোলোটি শূন্য দশমিক শূন্য এক দ্বারা গঠিত সংখ্যা হচ্ছে শূন্য দশমিক এক ছয়। এখন আমরা যেহেতু ভাগ করব শূন্য দশমিক এক ছয় ভাগ দুই, এইটা হলো শূন্য দশমিক শূন্য এক এর ষোলো একক ষোলো ভাগ দুই বা আট একক, অর্থাৎ আটটি শূন্য দশমিক শূন্য এক দ্বারা গঠিত সংখ্যা হচ্ছে শূন্য দশমিক শূন্য শূন্য দশমিক এক ছয় ভাগ দুই। এই যে রেজাল্ট আসবে এটা আসলে কি হবে, আটটি শূন্য দশমিক শূন্য এক দ্বারা গঠিত সংখ্যা শূন্য দশমিক শূন্য আটটি শূন্য দশমিক এক দ্বারা গঠিত শূন্য দশমিক শূন্য আট। অর্থাৎ এখানে দুটো অঙ্ক আছে, এখানে দুটো অঙ্ক দিয়ে আমার দশমিক দিতে হবে। আটটি শূন্য দশমিক শূন্য এক দ্বারা গঠিত সংখ্যা হচ্ছে শূন্য দশমিক শূন্য আট। তাহলে আমরা লিখতে পারি শূন্য দশমিক এক ছয় ভাগ দুই সমান শূন্য দশমিক শূন্য আট, অর্থাৎ আমরা ভাগফলটা সহজে পেয়ে গেলাম। এভাবে আমরা দশমিক ভগ্নাংশকে পূর্ণ সংখ্যা দিয়ে ভাগ করতে পারি।
আশা করি আমরা বুঝতে পেরেছি কিভাবে ভাগটি করতে হবে। এই একই ভাগটি যখন আমরা অন্যভাবে করি, সহজে যে কাজটা করি সেটা দেখাই। এখন আমরা শূন্য দশমিক এক ছয় দুই দিয়ে ভাগ করব। প্রথম কাজ হবে এই শূন্য দুইটা শূন্যর ভিতরে যায় কিনা, যেহেতু যায় না তাহলে শূন্য বাদ যায়। এরপরে দশমিক যখন ক্রস করে দশমিকের পরের সংখ্যা কাটবো তার আগে দশমিকটা দিয়ে নিব। এবার এই এককে নিচে নামাবো, দেখবো এই দুই একের ভিতর যায় না, তাহলে না গেলে শূন্য বাদ যায়, দুই শূন্য শূন্য থাকলো এক। এবার কাটাবো ছয়, এবার দেখবো কয়বার যায়, ছয় আট দুখানে ষোলো। এভাবে আমরা দশমিক সংখ্যাকে পূর্ণ সংখ্যা দিয়ে ভাগ করতে পারি। আমরা এই নিয়মে আর একটি সংখ্যা আরেকটি ভাগ দেখব। মনে করি শূন্য দশমিক শূন্য পাঁচ একে ভাগ করব দুই দিয়ে। এখানে যে কাজটা করতে হবে, এই দুই শূন্য দশমিকের মধ্যে এক জিরো বাদ যায় জিরো, দশমিক কেটে নামালাম, দশমিক ক্রস করে যাওয়ার জন্য শূন্য দিলাম, আবার শূন্য নামালাম, শূন্য নামালে যায় শূন্য বাদ যায়। এবার পাঁচ কেটে নামালাম, দুই দুখানে চার, দুই দুখানে চার, এক থাকলো। এখানে একটা শূন্য অতিরিক্ত দিতেই পারি আমি, অর্থাৎ দশমিকের এই পাশে যে শূন্য অনেকগুলো দিলেও মানের পরিবর্তন হয় না। এই শূন্যটাকে আবার নামিয়ে দিলাম এখানে, পাঁচ দোকানে দশ শূন্য, যতবার না মিলবে ততবার উপরে এখানে শূন্য দিব এবং এই শূন্যগুলো নামাতেই থাকবো। এভাবে আমরা ভাগটাকে সম্পূর্ণ করব। এইভাবে আমরা ভাগটা করি। তো আশা করি আমরা দশমিক সংখ্যার দশমিক ভগ্নাংশের ভাগ এবং কিভাবে করতে হয় তার একটা প্রক্রিয়া আমরা বুঝতে পেরেছি। সকলকে ধন্যবাদ।